নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জ্যোতিষ এবং রাশিফল। মেষ রাশি, নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মেষ কিংবা যারা মেষের দ্বারা প্রভাবিত, হতেই পারে আপনার জন্মলগ্ন সিংহ, কিন্তু রবি অবস্থান করে রয়েছে মেষ রাশিতে এবং মেষের গুণাবলী আপনার সাথে ম্যাচ করে, মেষের রাশিফল আপনার সঙ্গে মেলে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও এই রাশিফল কিন্তু প্রযোজ্য। মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার পঁচিশের নভেম্বর এটা পরিবর্তন সূচক, জীবনে উন্নতি আসছে। বেশ কিছু বাধা বিপত্তি অতিক্রম করে মেষ কিন্তু কিছুটা স্টেবল লাইফ লিড করতে পারবেন। নবমপতি চতুর্থে দেবগুরু বৃহস্পতি, তিনি এই মাসে তুঙ্গ অবস্থায় রয়েছেন এবং সবচেয়ে বড় বিষয়, এগারোই নভেম্বর তিনি কিন্তু কর্কট রাশিতে তার তুঙ্গ ক্ষেত্রে বক্রী হতে চলেছেন। এটা মেষের জন্য একটা প্রমিনেন্ট ইন্ডিকেশন নিয়ে এসেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা, বাড়ির সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক মানুষজন সম্পর্কে কিছু পরিবর্তন, নিজের স্টেবিলিটি বৃদ্ধি, স্পাউস অর্থাৎ দম্পতির চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে কিছুটা সম্পর্কগত দূরত্ব সৃষ্টি হতে পারে। আমি বলবো মেষ নিজে থেকেই এই দূরত্ব সৃষ্টি করবেন এবং এই দূরত্ব সৃষ্টি করবার কারণে মেষের কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাচমেন্ট সেটা কমতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই সময়। খেয়াল রাখতে হবে দোসরা নভেম্বর শুক্র কিন্তু সপ্তমে প্রবেশ করছে, তাই ব্যবসার ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষরা আর একটু নিশ্চিন্ত হতে পারেন। ইনফ্যাক্ট যারা বাড়িতে ব্যবসা করেন, যাদের ব্যবসার সোর্স বা যাদের ব্যবসার উৎস সাপোর্ট এটা বাড়ি থেকে আসে, তাদের ব্যবসার ক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তন এবং পরিবর্ধন, অর্থাৎ নতুন ব্যবসা, যে ব্যবসা চলছে তার সঙ্গে আরও কোনো ব্যবসা অ্যাটাচ করার প্রচেষ্টা, এটা অবশ্যই করা যেতে পারে। নান্দনিকতা বোধ বৃদ্ধির সম্ভাবনা এটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে এবং কখনো কখনো আইনি জটিলতা সেটাও কিন্তু বাড়তে পারে। ষোলোই নভেম্বর রবি তার নিজস্ব ক্ষেত্র ত্যাগ করছেন। ষোলোই নভেম্বরের পরে মেষ রাশি লগ্নের মানুষদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং চাকরি ক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু তীব্রভাবে বাড়বে এবং সেই সমস্ত মেষ রাশি বা লগ্নের মানুষজন যারা ভাবছিলেন চাকরি চলে যেতে পারে, কর্মহীন হয়ে পড়তে পারি, তারা বুঝতে পারবেন যে কর্মক্ষেত্রে তাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে এবং এই মুহূর্তে চাকরি চলে যাওয়া তার কিন্তু কোনো রকম কোনো সংশয়, অবকাশ ইত্যাদি নেই। পঞ্চমভাবে কেতুর উপস্থিতি সন্তানের মধ্যে কিছুটা উগ্রতা বাড়িয়ে তুলতে পারে এবং তার সঙ্গে সঙ্গেই সন্তানকে নিয়ে আপনার মনের মধ্যে কিছু কনফিউশন সৃষ্টি হতে পারে। আবার বৃহস্পতি চতুর্থভাবে বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে সন্তান প্রাপ্তি সম্পর্কিত একটা চিন্তা সেটাও কিন্তু মেষের মনের মধ্যে আসবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেশি সচেতন হতে হবে মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে। ভুগতে পারেন ত্বকের সমস্যায়, তার সঙ্গে সঙ্গে কিছুটা স্নায়ু সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু মেষকে কষ্ট দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে, নতুন করে প্রেমে পড়ার একটা সংযোগ, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ কিন্তু তার উগ্র রুক্ষ বিহেভিয়ার ত্যাগ করে অনেকটাই বেশি রোমান্টিক হয়ে উঠেছেন এবং এই রোমান্টিকতার প্রকাশ আমরা পুরো নভেম্বর মাস ধরেই দেখতে পাব। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে, শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে, ওকালতি পেশার ক্ষেত্রে জাতক বা জাতিকা উন্নতি করতে পারছেন। যারা একটু এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, হতেই পারে আপনি একজন প্রপার্টি ডিলার, সম্পত্তি কেনা বেচার কাজের সঙ্গে যুক্ত, আপনাদের কিন্তু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছেন ব্যবসাটাকে আরেকটু বাড়িয়ে তুলব, বেশ কয়েকটা ব্রাঞ্চ স্টার্ট করব, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা বেশ ভালো হয়ে উঠতে চলেছে। নান্দনিকতা বোধ বাড়বে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা ভীষণভাবে বাড়তে চলেছে। সপ্তমে শুক্র আপনার অভিনয় দক্ষতা, আপনার পারফেকশন, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি সমস্ত কিছুকে জাগ্রত করে তুলবে। পড়াশুনোর ক্ষেত্রে সেই ক্রিয়েটিভিটির প্রকাশ আমরা দেখতে পাব। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একটা পারফেকশন, সেন্স অফ পারফেকশন এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা এই নভেম্বরে উন্নতি করতে পারছেন, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। তাহলে কি শুধুই উন্নতি, কিছুই কি অবনতি নেই, কিছুই কি সমস্যা নেই? আছে। দশমপতি শনি তিনি বক্রী হয়ে অবস্থান করে রয়েছেন মেষের দ্বাদশে। মেষের সাড়ে সাথে চলছে মানসিক অশান্তি, অস্থিরতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। টাকা জমাতে গিয়ে মেষ কিন্তু ব্যর্থ হবেন। টাকা জমিয়ে রেখেছেন, সাকসেসফুলি জমিয়েছেন, কিন্তু এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছে যে সেই টাকা আপনাকে খরচা করতেই হবে। কোনো কোনো সময় পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, যার কারণে পারিবারিক সমস্যা, পারিপার্শ্বিক পরিবেশ, জনতা এদের সঙ্গে দূরত্ব বাড়তে দেখতে পাওয়া যাবে। একাদশে রাহু মানেই হলো তীরে এসে তরি ডুবল।
এই একাদশে রাহুর কারণে মেষকে বেশ কিছু সমস্যা ফেস করতে হতে পারে। বিশেষ করে কোনো একটা কাজ ভীষণ যত্নের সঙ্গে এগিয়ে নিয়ে গিয়ে সেখানে কিন্তু সমস্যায় পড়তে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা মেষের ক্ষেত্রে বাড়তে চলেছে, ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের পঞ্চমে কেতু এডুকেশনের ক্ষেত্রে কিছুটা কনফিউশন ক্রিয়েট করতে পারে এবং বিদেশ যাত্রা, পড়াশোনার সূত্রে কোথাও যাওয়া, কোথাও গিয়ে থাকা, কোনো নতুন এডুকেশন সিস্টেমে নিজেকে ইনক্লুড করা, এই সমস্ত ক্ষেত্রে এই কনফিউশন আসতে পারে। জীবনে কিছু প্রতিবন্ধকতা দেখতে পাওয়া যাবে, বেশ কিছু বাধা বিপত্তি সেটাও জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। নিজের সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটা আসতে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা, অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তার সঙ্গে সংযুক্ত হতে পারেন, কিন্তু এই সংযোগ আপনার শত্রু বৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আপনি সফল হলেই শত্রু বাড়বে, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই। মাসের প্রায় পুরোটাই মঙ্গল অষ্টমভাবে থাকছে, এটাও যে বিশেষ শুভ তা কিন্তু নয়, কারণ মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে থাকছে আর রাহু কিন্তু এখন বৃহস্পতির দৃষ্টিতে নেই। তাহলে খেয়াল রাখতে হবে এই মঙ্গল কিন্তু বেশ কিছুটা ঘাতক সিদ্ধ হতে পারে। তাই বাইক, স্কুটি ইত্যাদি চালাবার সময় সাবধানতা বজায় রাখতে হবে, নিজের উগ্রতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, সমস্ত রকম পুলিশি ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিপজ্জনক কাজের আগেই নিজেকে সেখান থেকে দূরে সরিয়ে নেওয়ার প্রচেষ্টা এইটা অবশ্যই করতে হবে। সাকসেস রেট বাড়ছে, মেষ রাশি বা লগ্নের মানুষদের সাকসেস রেট বাড়ছে, এই বিষয়ে কোনো সংশয় নেই, কিন্তু কনফিডেন্স লেভেলকে একটু বাড়িয়ে তুলতে হবে। দশমপতি দ্বাদশে আছে, পেশাগত ক্ষেত্রে ছোটাছুটি বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে যদি ছোটাছুটি না বাড়ে সেই ক্ষেত্রে স্ট্রেস বাড়তে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এটা ভালোই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, প্রথমেই অশ্বিনী নক্ষত্রের মানুষরা, তাদের আত্মবিশ্বাস বাড়ছে, কিছু কঠিন সিদ্ধান্ত এখন নিতে পারবেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। তবে রক্তপাতের সম্ভাবনা এটা এড়ানো যায় না। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা করতে হবে। কাজের আগে একটা জব লিস্ট, প্রফেশনাল প্ল্যানিং এটা অবশ্যই করা উচিত। স্কিনের সমস্যায় ভুগতে পারেন, হিলিং পাওয়ার বাড়বে। আধ্যাত্মিক মানসিকতার উন্নতির কারণে ধ্যান, সাধনা ইত্যাদির প্রতি আকর্ষণ অবশ্যই বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। নিজের জীবনে কিছু গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং যে বিষয়গুলি কাউকে বলার নয় সেগুলি কাউকে বলবো না, এই মেন্টালিটি নিয়েই আপনাকে চলতে হবে। পারিবারিক অশান্তি জীবনে কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। ভাবনা চিন্তার গভীরতা সেই ক্ষেত্রে বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বাড়ি পরিবর্তনের সংযোগ অবশ্যই রয়েছে। ভুগতে চলেছেন আপনি দাঁতের সমস্যায়। পরবর্তী নক্ষত্র ভরণী, মান সম্মান, নাম যশ ইত্যাদি বাড়তে চলেছে। নিজের প্রতিপত্তি বৃদ্ধির সুযোগ এটা ভরণী পাবেন এবং নিজেকে একটা জায়গায় অধিষ্ঠিত করবার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। বাবার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে পড়তে পারে এবং সেই সময় সম্পত্তি সম্পর্কিত কিছু অশান্তি সেটাও কিন্তু সামনে আসতে পারে। মানুষের কুচক্রান্তের শিকার হতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা, তাই কর্মক্ষেত্রে কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। ভুগতে পারেন ত্বকের সমস্যায়, তার সঙ্গে সঙ্গে কোনো ইনফেকশন, চোখের সমস্যা এটা আপনাকে ভোগাতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পাল্টানোর সুযোগ আপনার সামনে আসতে পারে। ভুগতে পারেন পেটের সমস্যায়। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়বে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কর্মক্ষেত্রে কিছু গোপন শত্রুরা আপনাকে ভোগাতে পারে এবং এদের সঙ্গে বিহেভিয়ার, এদের চক্রান্ত, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে আপনার সরল মনের কিছুটা অশান্তি হতে পারে। বাবা মা এদের দ্বারা উপকৃত হবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। রয়েছে সন্তান প্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে আরেকটু রিজিড হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে সঠিক ব্যবহার সেটাও কিন্তু কৃতিকাকে রাখতে হবে। মানুষ চাইবে আপনাকে উত্তপ্ত করতে, উত্তেজিত করতে এবং উত্তেজিত হলেই আপনার বিহেভিয়ার কিন্তু টাফ হয়ে উঠবে, বিভ্রান্তিকর হয়ে উঠবে এবং সেই সময় আপনি কিন্তু মহা সমস্যায় পড়বেন। সুতরাং মেষ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ প্রেডিকশন এটা আমরা রিয়েলাইজ করলাম। এই ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। এই মুহূর্তে আপনার দশা কি চলছে, অশুভ দশা যদি চলে সেই ক্ষেত্রে লাইফ কিন্তু কিছুটা টাফ হবে, কারণ একাদশের রাহু, দশমপতি একাদশপতি শনি তিনি আপনার দ্বাদশে বসে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে সাড়ে সাতি চলছে। পঞ্চম ভাব যেটি কিনা আপনাকে সমস্ত সমস্যা থেকে বার করে নিয়ে আসবে, সেখানে কেতু অবস্থান করে রয়েছে। ফলে এই সিচুয়েশন কিন্তু কিছুটা টাফ। এই সময় কিন্তু আপনি বেশ খানিকটা অস্থিরতার মধ্যেই রয়েছেন। আবার সঠিক শুভ দশা যদি আপনি এই সময় প্রাপ্ত হন তাহলে আপনার জীবনযাত্রা অনেকটা এগিয়ে যাবে, খুব সহজভাবে আপনি আপনার জীবনের একটা দিশা খুঁজে পাবেন। যাই হোক, কয়েকটা বিশেষ সময় নিয়ে আমরা একটু বলি। প্রথমেই খেয়াল রাখুন, আট তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হতে পারেন। বাড়িতে যারা গৃহবধূ রয়েছেন তাদেরও কিন্তু এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এই আঘাত আসতে পারে গরম তরল পদার্থ থেকে, অর্থাৎ রান্নাবান্না করবার সময় আপনাদেরকে বেশি সচেতন থাকতে হবে। অষ্টমে মঙ্গল থাকছে, তাই তড়িৎ থেকে অবশ্যই সাবধান হতে হবে আপনাদেরকে। আরেকবার ডেটটা বলে দিই, আট তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ফাটকা টাকা পয়সা আসতে পারে।
সেটা লটারির মাধ্যমে আসতে পারে, হঠাৎ কোনো পুরনো প্রাপ্তি হতে পারে, কাউকে টাকা দিয়েছিলেন, কোথাও ইনভেস্ট করেছিলেন, সেই টাকার আর কোনো খবর ছিল না, হঠাৎ করে সেই টাকা আপনি আবার পেয়ে গেলেন, এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। মাসের শেষ দশ দিন বিলাসিতার কারণে টাকা পয়সা কিছু নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। এটা গাড়ি ক্রয় করা বা বাড়ি ক্রয় করা, এই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে, অথবা কোনো এমন সম্পর্কের মধ্যে যুক্ত হওয়া যেখানে প্রচুর খরচ হচ্ছে, এই ধরনের কোনো অ্যাডিকশন, সেটাও কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে এবং অতিরিক্ত খরচ এটা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে ছ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। নতুন চাকরি প্রাপ্তি, নতুন কর্মক্ষেত্রে যুক্ত হওয়া, সেটাও এই ছ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের এই সময়কে কাজে লাগাতে হবে এবং এগারো তারিখে বৃহস্পতি বক্রী হওয়ার পর থেকে আপনাদের অ্যাক্টিভিটি, প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা ভীষণ ভীষণভাবে বাড়বে। আপনার স্পাউস, দম্পতি, তিনি কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট করবেন যে তুমি এগিয়ে যাও, আমি তোমার পেছনে আছি। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন তিন মুখী রুদ্রাক্ষ, পাঠ করুন নবগ্রহ স্তোত্র, তার সঙ্গে সঙ্গে এই সময় মা লক্ষ্মীর পুজো সেটাও করা যেতে পারে। যারা দীক্ষিত তারা অবশ্যই বীজ মন্ত্র জপ করবেন। এরপরে আবার আমরা চলে আসব সেই পুরনো আলোচনায়, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে এসেছি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন ঋতুপর্ণা, বারো এগারো উনিশশো নব্বই, দশটা এক A M, place of birth Kolkata, income কোন পথে গেলে হবে, খুব প্রবলেম চলছে, পাঁচ ইয়ারেরও বেশি শরীর ভালো থাকে না বললে, খুব প্রবলেম চলছে গত পাঁচ বছর ধরে, শরীর ভালো থাকে না বললেই চলে। আদতেই কোনোদিন রোজগার করতে পারবো, সত্যিটাই বলবেন প্লিজ। আর শরীরের জন্য কিভাবে এগোবো? আপনার ভিডিও আজ প্রথমবার আমার কাছে এলো, খুব ভালো লাগলো, প্রণাম আপনাকে। ঋতুপর্ণা, প্রথমেই বলি তোমাকে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে। দু হাজার সাতাশের জুন মাসের মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং তুমি চাকরি পাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই একটু সচেতন হওয়া উচিত। রক্ত প্রবাল ধারণ করা যেতে পারে, সেটা তোমার জন্য সাপোর্টিভ হবে। তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং নবগ্রহ স্তোত্রও তুমি পাঠ করতে পারো। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।